আমরা মনে করি আলিয়ার হুজুররা সব লেখাপড়া কম জানে, আমল কম। আলিয়ার হুজুরদের নাই লেখাপড়া কম, আমল কম। কওমি হুজুরদের তো এর লেখাপড়া বেশি, তাদের আমল বেশি। শাইখুল হাদিস আল্লামা আজিজুল হক সাহেব 40টা বছর দাওরায় হাদিস পড়াইছে। কয় বছর? 40টা বছর। তাকে রিমান্ডে নেওয়া হয়েছিল 17 দিন। 17 দিন রিমান্ডে নেওয়া হলো, উজুর পানি পর্যন্ত দেওয়া হয় নাই। ওই আজিজুল হক সাহেবের পক্ষে মিছিল করেছিল আমার যুব কাফেলা, বাংলাদেশের ইসলামী যুব কাফেলা মিছিল করেছিল, অথচ সেই মিছিলে মারপিট হয়েছিল। আমরা কওমি হুজুরদের মুক্তির জন্য রাস্তায় নামি, আর আপনারা সুযোগ পালেই আমাদের বাস ঢুকাই দেন। মামুনুল হক আলিয়ার ছাত্র না কওমি ছাত্র? কওমি ছাত্র। মামুনুল হককে আমি আমার অন্তরের চাইতে ভালোবাসি। যদি বলেন হুজুর কেন? মামুনুল হক আর যাই করুক হকের পক্ষে। মামুনুল হক সরকার বা জালেমদের দালালি করি নাই। মামুনুল হক হক কথা বলার কারণেই জেল খাটতেছে। যদি বলেন তিনি তো নারী নিয়ে ধরা পড়েছে, হ্যাঁ নারী নিয়ে ধরা পড়েছে, সে নারীটা তার বউ, বউ নিয়ে ধরা পড়ে জেল খাটতে হয়। আর পরিমণি বিয়ের আগে মা হয়।
বেলানি গেছে ওয়াজ ওস্তাদি।
কথা ঠিক না বে ঠিক? বউ নিয়ে ধরা পড়িয়ে জেল খাটা লাগে, আর পরিমণি বিয়ের আগে মা হয়, অথচ সে লুঙ্গি ড্যাশ দেয়, তার বিরুদ্ধে কোনো গ্রেপ্তারি পরোয়ানা জারি হয় না, অথচ মামুনুল হকেরা জামিনে মুক্তি পায় না। এরপরে তুমি হুজুর কিছু বলো না কেন? এরপরে তুমি মৌলবী তুমি কিছু বলো না কেন? এরপরে তুমি টুপিওয়ালা তোমার গায়ে জ্বালা চড়ে না কেন? বাংলাদেশের আওয়ামী লীগ করুক, বিএনপি করুক, জাতীয় পার্টি করুক, মুখে দাড়ি আছে, দাড়িগুলো সব কার সুন্নাত? নীলফামারী কোর্টের সামনে একজনের দাড়ি ধরে টানতেছে এক হিন্দু, দাড়ি ধরে টানতেছে, দাড়ি ধরে চলাচ্ছে। আপনি কি কানে কানে বলবেন না যে তুমি কি জামাত ইসলামের লোক না আওয়ামী লীগের লোক, তোমার দাড়ি ধরে মারতেস কেন? এই কথা বলবেন? এই কথা বলবেন? দাড়ি কার সুন্নাত? নবীর সুন্নতের অবজ্ঞা হচ্ছে। কি আওয়ামী লীগ কি বিএনপি কে জাতীয় পার্টি ওদের আমার দেখার সময় নাই। আমার রসুলের সুন্নতের উপর অবজ্ঞা চলছে। যে যে দায়িত্ব দল করুক, সুন্নতের পর আঘাত এসেছে। এখন আর কোনো দলদারি দেখার সুযোগ নাই, এখন হবে অ্যাকশন টু অ্যাকশন।
কিন্তু আমার দেশে কি কায়দায় ফতোয়া দেয়, ওরা সব জামাত ইসলামের লোক। দেখো না, জামাত ইসলামের লোক কি চরমোনাইয়ের লোক, ওটা আমার বিষয় নয়। আমার বিষয় হচ্ছে নামাজি না বেনামাজি। আমার বন্ধু হলে নামাজি, আমার শত্রু হলে বেনামাজি। যে যাই করুক, যে যাই করুক, সে নামাজি, সে আমার ভাই। ও মসজিদে যায়, ও আমার ভাই। কথা বলেন ঠিক না বেঠিক? ও কওমি হোক, আলিয়া হোক, চরমনাই হোক, ফুরফুরা হোক, তাবলিগ হোক, হেফাজত হোক, ও নামাজি, ও আমার ভাই। কিন্তু আমার দেশে ফতোয়া ফারাজ কষ্টে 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 দলদারি করতে করতে এখন মার হতেই আছে, হতেই আছে। আর একটু যদি অপেক্ষা করো, বাংলাদেশে টুপিওয়ালা হয়তো খুঁজে পাওয়া যাবে না। এক মসজিদে দুই গ্রুপ, আহলে হাদিস আর হানাফি। তা আহলে হাদিস যারা তারা বুকি হাত বাঁধে, আর হানাফি যারা তারা কোথায় হাত বাঁধে? নাবির নিচে। এখন বাজারের মসজিদ, একজন আলেম ব্যক্তি নামাজ পড়তে ঢুকেছে, ঢুকে দেখে একদল বেঁধেছে বুকির পরে আর একদল বেঁধেছে নাবির নিচে। এখন ওনার ডাইন পাশে যিনি তিনি বুকির পরে হাত বেঁধে, বাম পাশে যিনি তিনি নাবির নিচে হাত বেঁধেছে। এ লোক চিন্তা করতে ইমাম সাহেব যে কোন জায়গায় বেঁধেছে তা তো আমি বুঝতে পারতেছি না, কারণ ইমাম সাহেব তো 10 কাতার সামনে। এখন উনি নিয়ত করি কপালে হাত বেঁধেছে। তো ডাইন পাশে বুকির পরে, বাম পাশে নাবির নিচে। এরা আড়ে আড়ে তাকাচ্ছে আর বলতে এ কোন দলের লোক রে? ও বলতে এ কোন দলের লোক রে? নাবির নিচে হানাফি, বুকের পরে আহলে হাদিস, এ দেখতে কপালে বেঁধিস, এ কোন গ্রুপ রে বাবা? তো সালাম ফিরিনের পরে দুইজন ধরিছে দুই হাত, আপনি আবার কোন গ্রুপ বের করলেন? তো বলছে কেন? তো আমরা বুকির পরে আহলে হাদিস, নাবির নিচে হানাফি, আপনি দেখলাম কপালে। তা বলতেছে গোটা দেশ সর্বনাশ হয়ে যাচ্ছে, মুসলমানদের মেয়েকে কচু কাটা করতেছে, ফিলিস্তিনি মুসলমান মার খাচ্ছে, গোটা দেশে গোটা পৃথিবীতে মুসলমান নিধনের পায়তারা চলছে। ও ব্যাপারে তোমাদের কোনো মাথা ব্যথা নাই, তোমরা বুকির নিচে আর নাভির নিচে হাত বান্ধা নিয়ে পড়ে আছো। আমি বুঝেছি এই যতদিন পড়ে থাকবা ততদিন আমাদের কপাল পড়বে, তাই আমি হাত বাঁধাই বুঝতেছি এটা আমাদের কপালের দোষ। কিসের দোষ? আজকে আমাদের কপালের দোষ হয়ে দাঁড়াইছে। কথা বলেন ঠিক না বে ঠিক? ফিলিস্তিনি যখন মুসলমানেরা মার খায়, আমেরিকা তখন একটা বারের জন্য মুখ খোলে না। আফগানিস্তানে যখন মুসলমান মার খায়, ভারত তখন একবারের জন্য মুখ খোলে না। কিন্তু ইউক্রেন আর রাশিয়া যুদ্ধ চলছে, সেখানে আমেরিকা মুখ খুলতেছে, ইসরায়েল বিমান পাঠিয়ে এখান থেকে লোক নিয়ে সেখানে চলে যাচ্ছে। মুসলমানেরা নিজের দেশ রক্ষা করার জন্য আন্দোলন করলে সন্ত্রাসী হয়, জঙ্গি হয়, আর অন্যান্য দেশের লোকেরা জঙ্গির কাজ করলে তারা দেশপ্রেমিক হয়। এটা হলো বেধর্মীদের চরিত্র। আর ওই বেধর্মীর চরিত্র মুসলমান তোমরা বুঝলে না। এ ওর বিরুদ্ধে ফতোয়া, এ ওর বিরুদ্ধে ফতোয়া দিয়ে দিয়ে ধর্মটারে দেশটারে সর্বনাশ করছো। যদি সব মুসলমান এক থাকতো, আল্লাহর কসম সাইদি সহ 40 জন আলেম জেলখানায় এক সপ্তাহের ভিতরে বেরিয়ে আসতো। আমার ভাইয়েরা হয়েছে, আমার ভাইয়েরা, এই জন্য বলি কওমি, খারেজি, হেফাজত, চরমনাই, ফুরফুরা, জামাত ইসলাম বলে কোনো পরিচয় নাই। আমাদের সকলের পরিচয় আমরা মুসলমান। আমাদের সকলের পরিচয় আমরা কি? জোরে বলেন, আমাদের পরিচয় কি? মুসলমান। মুসলমান ভাই ভাই, একজন আর একজনের বিরুদ্ধে ফতোয়া দিও না। একজনের মুখে দাড়ি ছোট ছোট, আর একজনের মুখে দাড়ি মোটেও নেই। একজনের মুখে দাড়ি কি, আর একজনের মুখে দাড়ি মোটেও নাই। তাহলে যে ব্যক্তির মুখে দাড়ি নাই, অস্ত্র তারই করতে হবে, তারই সামনে করতে হবে যে ভাই দাড়ি রাখিস না কেন। আর যে একটু একটু রেখেছো ও তো অন্তত দাড়িটা রেখেছো, ও আজ বাদে কাল লম্বা হতে পারে। কিন্তু আমাদের ফতোয়া কি, যে ছোট রেখেছো উরির বিরুদ্ধে ফতোয়া, যে মোটে রাখে না ওর বিরুদ্ধে কোনো ফতোয়া নেই, যে নামাজ পড়তে যায় ওর বিরুদ্ধে ফতোয়া, যে নামাজ পড়তে যায় না ওর বিরুদ্ধে কোনো ফতোয়া নাই। বিশ্ববিদ্যালয় যারা পড়ে তারাই জানে বিশ্ববিদ্যালয়ে পড়িয়ে নামাজ পড়ার কোরআন হাদিস চর্চা করাটা কত বড় কঠিন কাজ। বিশ্ববিদ্যালয়ে আমার যুবকেরা পড়ে, বিশ্ববিদ্যালয়ে যুবতী নারীরা পড়ে, ওরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, ওরা ফজরের পরে কোরআন তেলাওয়াত করে, ওরা মুরব্বীদের সঙ্গে বিয়াদবি করে না। ওদের বিরুদ্ধে ফতোয়া দিচ্ছ, আর যারা দাঁড়াই পেশাব করে তাদের বিরুদ্ধে ফতোয়া দিচ্ছ না, তাদের বিরুদ্ধে কোনো অ্যাকশন নাই। অ্যাকশন হলো যারা নামাজ কালাম পড়ে তাদের বিরুদ্ধে। আল্লাহর কসম, তোমার চরিত্র আর বালাম বাউরের চরিত্র এক হয়ে গেছে।